রহিম। একটি বিশেষ ঘোষণা। পাখি প্রকৃতির মূল্যবান সম্পদ। পাখি সহ যে কোনো ধরনের বন্যপ্রাণী ধরা, আটক রাখা, শিকার বা হত্যা করা, পাচার কিংবা ক্রয় বিক্রয় দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী এরূপ অপরাধের সর্বোচ্চ শাস্তি দুই বছরের কারাদণ্ড অথবা দুই লক্ষ টাকা জরিমানা অথবা একসাথে উভয় দণ্ড প্রদানের বিধান রয়েছে। সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে যে কোনো স্থানে যে কোনো সময় উক্ত অপরাধের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার এলাকায় কোনো ধরনের বন্যপ্রাণী অপরাধ দৃশ্যমান হলে যোগাযোগ করুন zero one seven five three six seven eight one six zero। নাম্বারটি আবার বলছি, zero one seven five three six seven eight one six zero অথবা ট্রিপল নাইন নাম্বারে যোগাযোগ করবেন। প্রচারে বাংলাদেশ বন অধিদপ্তর। ধন্যবাদ।